জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, বললেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দেব জোড়াতালি দিয়ে চলছে বিসিবি, বলেন ক্রীড়া উপদেষ্টা। এদিকে ঢাবি ছাত্রদলের কমিটির বিতর্কিত ছয় নেতাকে অব্যাহতি। তারপরে জানিয়ে দেব জুলাই গণহত্যা সহ পনেরো বছরের সব অপকর্মের বিচার হবে, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানিয়ে দিব sheikh hasina র জন্য আরেকটা তাজমহল তৈরি করুন, ভারতকে বলেন রিজভী। সর্বশেষ জানিয়ে দিব শিবিরের সাত নেতাকে গুম ও নির্যাতনের অভিযোগ ট্রাইব্যুনালে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত সংবাদ। কে কোথা থেকে সংবাদটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপও পাওয়া যাবে। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। তবে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। আজ রোববার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথাগুলো বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে তিনি এই ভাষণ দেন। তার এই ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি সম্প্রচার করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। ভাষণের শুরুতেই মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সব শহীদকে সশ্রদ্ধা সালাম ও গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। একই সঙ্গে স্মরণ করেন ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখের দৃষ্টি হারিয়েছেন, যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছেন, যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছেন এবং যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়েছেন তাদের। অন্তর্বর্তী সরকারের প্রথম একশো দিন অতিক্রম করার কথা উল্লেখ করে dr yunus বলেন, তাদের এক কঠিন পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, বিসিবি জোড়াতালি দিয়ে চলছে, তারা পরিচালক নিয়োগ দেওয়ার মাধ্যমে স্থবিরতা কাটানোর চেষ্টা করছে। রবিবার সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তিতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। গত পাঁচ আগস্ট sheikh hasina দেশ ত্যাগ করেন। এর আগে ও পরে দেশ ত্যাগ করেন বিসিবির সভাপতি সহ অনেক পরিচালক। বিসিবির পাঁচটি সভায় সেসব পরিচালক উপস্থিত না থাকায় তাদের পদও বাতিল হয়েছে। ওই জায়গায় একজন বোর্ড সভাপতি ও অল্প সংখ্যক পরিচালক নিয়োগ দিয়ে বিসিবির কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
বিষয়টি উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, বিসিবি জোড়াতালি দিয়ে চলছে। যখন দায়িত্ব নেই তখন বিসিবির লোকজনকে সভাপতি পরিচালক খুঁজেই পাওয়া যাচ্ছিল না। নতুন পরিচালক নিয়োগের মাধ্যমে স্থবিরতা কাটানোর চেষ্টা চলছে। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে Bangladesh Premier League T twenty. এই টুর্নামেন্ট ঘিরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে কিছু সংস্কার করা হয়েছে। কাজগুলো করেছে ক্রীড়া মন্ত্রণালয়। বিসিবির পর্যাপ্ত অর্থ থাকলেও ক্রীড়া মন্ত্রণালয়ের এই সংস্কার কাজ সম্পর্কে ক্রীড়া উপদেষ্টা বলেন, স্টেডিয়ামগুলো সরকারের অধীনে, এর রক্ষণাবেক্ষণ ও সংস্কারের দায়িত্ব তাই সরকারের। ক্রীড়া উপদেষ্টা আরও জানিয়েছেন, বিসিবি, বাফুফে সহ সব ক্রীড়া ফেডারেশনগুলো জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে। প্রতি বছর কার্যক্রমের রিপোর্ট ও অডিট রিপোর্ট জমা দিতে বলা হয়েছে ফেডারেশনগুলোকে। অনেক ফেডারেশনের ঋণের বোঝাও টানতে হচ্ছে সরকারের। তবে বিসিবি, বাফুফে সহ কিছু ফেডারেশনে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তিনি। জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নবগঠিত পূর্ণাঙ্গ কমিটি থেকে বিতর্কিত ছয় নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। রবিবার সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, কমিটি ঘোষণার পর কিছু অভিযোগ উত্থাপিত হলে সেই প্রেক্ষিতে কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অভিযোগ সমূহের তদন্তের জন্য তদন্ত কমিটি গঠন করা হয়। উক্ত তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে নিম্নোক্তদের স্ব স্ব পদ থেকে অব্যাহতি প্রদান করা হলেও তদন্ত প্রক্রিয়াটি চলমান থাকবে বলেও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। অব্যাহতি পাওয়া নেতারা হলেন নতুন কমিটিতে পদ পাওয়া সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম রিমন ও মাহাদি ইসলাম নিয়ন, জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক সৈয়দা সুকাইনা নাফিসা তরঙ্গ, সহ পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক ইমরান হোসেন এবং সদস্য আব্দুল্লাহ আল মামুন ও রায়হান হোসেন। এর আগে গত চোদ্দ নভেম্বর দুইশো বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট ঢাবি শাখা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার পরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একাধিক কর্মী ওই কমিটির স্থান পাওয়ার অভিযোগ ওঠে। এছাড়াও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে বিদ্রুপের অভিযোগ ওঠে সদ্য ঢাবি ছাত্রদলে পদ পাওয়া জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক সৈয়দা সুকাইনা নাফিসা তরঙ্গের বিরুদ্ধে। এ প্রেক্ষিতে গত শুক্রবার কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি জহির রায়হান আহমেদ ও এবিএম ইজাজুল কবির রুয়েলের নেতৃত্বে দুই সদস্যের তদন্ত কমিটিকে কেন্দ্রীয় সংসদের কাছে দুই দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এই সময়। বিচারের আওতায় আনার জন্য আমরা গুমের তদন্তে একটি কমিশন গঠন করেছি। এখন পর্যন্ত এক হাজার ছয়শো গুমের তথ্য পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে এই সংখ্যা তিন হাজার পাঁচশো ছাড়িয়ে যাবে।
রোববার সন্ধ্যা সাতটায় অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। dr yunus বলেন, অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন, এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান। কারো সাধ্য নেই আপনাদের গায়ে আবার হাত দেয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিন অতিক্রম করলাম। কঠিন এক পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। ছাত্র, শ্রমিক, জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে। পুলিশ প্রশাসন ও এ সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, sheikh hasina পালিয়ে যাওয়ায় ভারত শোকাহত। তারা শেখ হাসিনার জন্য খুব কষ্ট পাচ্ছে। তারা ষড়যন্ত্র করছে তাকে আবার ক্ষমতায় বসানোর। শুধু শেখ হাসিনার জন্য তাদের মিডিয়া একটি স্বাধীন দেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে। ভারতকে বলবো, শেখ হাসিনার প্রতি যদি এত মায়া তাহলে তার জন্য আরেকটা তাজমহল তৈরি করেন। রবিবার সতেরো নভেম্বর বিকেলে লালমনিরহাটের বড়বাড়ি কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বেগম খালেদা জিয়া জেল জুলুমকে মেনে নিয়ে দেশেই ছিলেন এবং আছেন, আর sheikh hasina নেতাকর্মীদের রেখে ভারতে পালিয়ে গেছেন। এটাই হলো sheikh hasina আর বেগম খালেদা জিয়ার মধ্যে পার্থক্য। তিনি বলেন, বিএনপি হচ্ছে আদর্শের দল, উৎপাদনের দল, মানুষের ক্ষুধা নিবারণের দল, আর আওয়ামী লীগ হচ্ছে লুটেরাদের দল, টাকা পাচারকারীদের দল, দুর্বৃত্তদের দল। Bangladesh bank, Sonali bank, basic ব্যাংকের টাকা লোপাট হয়ে গেছে। এইসব পশক হাসিনার অবদান। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি চোখ কান খোলা রাখুন, প্রতিদিনই ভয়ঙ্কর ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাত নেতাকে গুম, নির্যাতন ও পঙ্গু করার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে। রবিবার সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় পৃথকভাবে সাতটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগকারীদের মধ্যে ছয়জন ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন, তবে একজন এখনও গুম থাকায় তার পক্ষে স্বজনরা অভিযোগ দায়ের করেন। অভিযোগকারীরা হলেন দেলোয়ার হোসেন মিশু, নুরুল আমিন, মোহাম্মদ আলমগীর হোসেন, আব্দুল করিম, মোহাম্মদ জনি ইসলাম ও সাইফুল ইসলাম। আর কামরুজ্জামান এখনও নিখোঁজ। অভিযোগ দায়েরের ক্ষেত্রে তাদের সহযোগিতা করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় আইন সম্পাদক আব্দুল্লাহ আল নোমান ও সহকারী আইন সম্পাদক আমানুল্লাহ আদিব। পৃথক সাতটি ঘটনায় র্যাব, পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের তেপ্পান্ন জনকে আসামি করা হয়েছে, তবে তদন্তের স্বার্থে তাদের নাম প্রকাশ করা হয়নি। এক নম্বর অভিযোগে বলা হয়েছে, মোহাম্মদ জনি ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক শাখার কর্মী হিসেবে কাজ করছিলেন। তিনি দু হাজার পনেরো সালের সতেরো ফেব্রুয়ারি রাতে পড়ার টেবিলে বসে পড়াশোনা করছিলেন। এমন সময় রাত এগারোটার দিকে প্রশাসন ও ছাত্রলীগের পনেরো থেকে বিশ জন তাকে বাড়ির পড়ার টেবিল থেকে উঠিয়ে হ্যান্ডকাফ পরিয়ে নিয়ে যায়।